কম খরচে দারুণ স্বাদের কিছু বানাতে চাইলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, সয়াবিনের কোফতা কারি। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রাজকীয় স্বাদে সয়াবিনের কোফতা কারি। রেসিপিটির জন্য আমি নিয়েছি এক বাটি পরিমাণে সয়াবিন। এটাকে একটা বড় বাটির মধ্যে দিয়ে এর মধ্যে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এই দশ মিনিটেই সয়াবিনগুলো বেশ সুন্দর ফুলে উঠবে আর নরম নরম হয়ে যাবে। আর ততক্ষণে আমি তৈরি করে নিচ্ছি মশলাটা। দিয়ে দিলাম এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, এক মুঠো চিনে বাদাম যেটা আগে থেকে ভেজে নেওয়া ছিল, দু চামচ পরিমাণে কিশমিশ, এক চামচ কাসুরি মেথি আর একখানা টমেটো। এগুলোকে একটা মিহি পেস্ট প্রথমে করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই আর দইয়ের বাটি ধোয়া সামান্য একটুখানি জল, আর কালারটা ভালো আসার জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে, একেবারে একটা ক্রিমি টেক্সচারের মশলা তৈরি হয়ে গেছে। এদিকে দশ মিনিট বাদে সয়াবিনের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো কিন্তু দেখুন গরম জল টেনে একদম নরম নরম হয়ে গেছে। এবারে সম্পূর্ণ জল চেপে এগুলোকে একটা বাটির মধ্যে আমি তুলে নেব। সয়াবিনগুলো কিন্তু যতটা সম্ভব জল চেপে তুলে নিতে হবে, তাহলে কোফতাগুলো তৈরি করতে খুব সুবিধে হবে। সম্পূর্ণ জল চেপে সয়াবিনগুলো তুলে নিয়েছি। এবারে একটা বড় মিক্সিং জারের মধ্যে এই সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা। এই সয়াবিনগুলো কিন্তু খুব বেশি মিহি করা যাবে না, একটু দানা দানা থাকলে পরে কোফতাগুলো খেতে ভালো লাগবে। দেখুন একটু দানা দানা ভাব রয়েছে, সেই রকম করেই আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ পরিমাণে চিনি, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। আর কোফতাগুলো একটু সফট সফট বা খেতে টেস্টি হওয়ার জন্য এর মধ্যে আমি এক টুকরো পনিরকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই পনিরটা দিলে পরে কোফতার টেস্টটা দুর্দান্ত হবে। এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার অ্যাভেলেবেল না থাকে তাহলে দু চামচ পরিমাণে ময়দা দিলেও চলবে, তবে খুব বেশি দেওয়া চলবে না, তাহলে পরে কিন্তু কোফতাগুলো শক্ত শক্ত হয়ে যাবে। সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব, একটু ধৈর্য ধরে সব দিকে যাতে নুন মিষ্টি পৌঁছয় সেই রকমভাবে ভালো করে এটাকে মেখে নিচ্ছি।
এবারে হাতটাকে একটু পরিষ্কার করে এর মধ্যে সামান্য একটুখানি তেল লাগিয়ে নিয়ে কোফতাগুলোকে গড়ে নেব। এটাকে পছন্দ মতো শেপ আর সাইজে গড়তে পারেন। আমি গোল গোল করে গড়েছি আর মাঝখানে একখানা করে কিশমিশ দিয়ে দিয়েছি। এটাকে একটু ছোটও করা যেতে পারে, তবে কোফতা যেরকম সাইজের হয় আমি ঠিক সেই রকম সাইজেরই করেছি। আর কোফতাগুলোর মাঝখানে কিশমিশ দেওয়াতে ভেতরটাও কিন্তু দারুণ সুন্দর টেস্টি লাগে। Jayasreer pakghor-এর রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ কোফতা গড়া হয়ে গেছে। এবারে কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে আট দশখানা করে কোফতা এক একবারে ভেজে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কোফতাগুলো গড়তে হবে, তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে না, ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে। প্রথম অবস্থায় কোফতাগুলো নরম নরম মনে হলেও তেলে দেওয়ার পরেই কিন্তু কোফতাগুলো বেশ সুন্দর মুচমুচে হয়ে যাবে আর একটুও ভেঙে যাবে না। পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেওয়ার পরে কোফতাগুলো যখন এই রকম লালচে লালচে হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিয়ে আর এক ব্যাচ কোফতা আমি ভেজে নিচ্ছি। সব কোফতাগুলো ভেজে নিয়ে কড়াইতে আমি তিন চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম মশলাটা একটুখানি ভেজে নিয়ে তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া সামান্য একটুখানি জল। এবারে যাতে নিচে লেগে না যায় সেজন্য প্রথমেই একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মানে এক চামচ পরিমাণে লবণ, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু গরম মশলা গুঁড়োটা প্রথমেই দিতে হবে, তাহলে পরে পুরো গ্রেভির মধ্যে গরম মশলার টেস্টটা খুব সুন্দরভাবে আসবে। এবারে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে আস্তে আস্তে কষিয়ে নেব ওপরে তেল ছেড়ে আসা পর্যন্ত। ছ থেকে সাত মিনিট মাঝে মাঝে নেড়ে চেড়ে কষিয়ে নেবার পরে টেক্সচারটা ঠিক এই রকম আসবে, সব মশলা একসাথে হয়ে যাবে আর তেল আলাদা হয়ে যাবে। তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে জল। কোফতাগুলো জল টেনে নেবে, সেজন্য জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট ঝোলটাকে ফুটতে দেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেবার পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। যদিও মনে হচ্ছে গ্রেভিটা এখন পাতলা, তবে কোফতাগুলো দেওয়ার পরেই কিন্তু গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। এখন আমি কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। এই রেসিপিতে কিন্তু হালকা মিষ্টি মিষ্টি ভাব হলেই বেশি ভালো লাগে।
কোফতাগুলো দেওয়ার পরে ছ থেকে সাত মিনিট খোলা অবস্থাতেই ফুটিয়ে নিয়েছিলাম। এবারে ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভির টেক্সচারটা, আর খেতেও হয় অসাধারণ। আর একটু পনির দেওয়ার কারণে খুব বেশি শক্ত হয় না, বেশ নরম নরম আর ভেতর থেকেও দারুণ টেস্টি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল।